সুপ্রিয় দর্শক মন্ডলী, নারী ও পুরুষের সমান অধিকারের পরে আরো নতুন কিছু দাবি নিয়ে রাস্তায় মহিলারা আন্দোলন করছে। চলুন তাদের দাবিগুলো কি কি জেনে নেই। আপনারা কিসের দাবিতে এখানে আন্দোলন করছেন?
আমাগো কামের অধিকার দিতে হইবে।
আপনারা কি কাম করেন?
আমরা অনলাইনে কাম করি, ইমোতে কাম করি।
ইমোতে কি কাম?
আকাম, সোজা কথা আকাম করি ইমোতে।
কি অধিকার চাই আপনাদের?
আমাগো ফ্রিল্যান্সিং কার্ড বানাই দিতে হইবে।
কি বলেন, ইমোর সাথে ফ্রিল্যান্সারের কি সম্পর্ক?
তো ফ্রিল্যান্সাররা কি হারে ডলার কামায়, আমরাও তো ইমোতে ডলার কামাই। আমরা দেশি লোকের লগে ই করি না, আমরা ই করি ইমোতে বিদেশি গো লগে।
আচ্ছা, আপনারা যে দাবিটা করছেন এটা কি স্বাভাবিক?
অবশ্যই স্বাভাবিক। যেভাবে মাতারিকে সবকিছু মান্য নিতেছে, এইভাবে আমাকেও দেখবেন একদিন আমাকে ইমোতে আকাম সাকাম ফ্রিল্যান্সিং কার্ড দিয়ে বৈধ বানাই দেবে।
এই স্বাধীন দেশে থাকতে যদি স্বাধীনভাবে ইমোতে একটু কামই না করতে পারি, তাহলে স্বাধীন দেশে থেকে লাভটা কি? এর চাইয়ে আমাকে ভারতে পাঠাই দেন। শুনছি ভারতের মোদিও বলে আমাকে কাজ পছন্দ করে।
মোদি কি আপনাদের বৈধতা দেবে?
অবশ্যই। হাই, মোদি আমাকে কাট করে দেবে কইছে, আমাকে রাঙ্গি কাট আর ছিনাল কাট করে দেবে।